হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে বোর্ড দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটি কি নিয়ে, টিথ অর্থাৎ হিউম্যান টিথ নিয়ে আজকে আমাদের ভিডিওটি। তো দেখো, আমাদের মুখে বিভিন্ন ধরনের দাঁত থাকে। আজকের ভিডিওটিতে আমরা জানব মানুষের মুখের বিভিন্ন দাঁত এবং সেই দাঁতের কার্যকারিতা। দাঁত সংক্রান্ত অধ্যয়নকে বলা হয় ওডন্টোলজি। আজকে আমরা ভিডিওটিতে জানব মানুষের মুখের কয় ধরনের দাঁত। আমাদের মানুষের মুখে সাধারণত চার ধরনের দাঁত হয়ে থাকে: ইনসিজার, ক্যানাইন, প্রিমোলার এবং মোলার। প্রথমেই বলে রাখি, মানুষ যখন জন্মগ্রহণ করে ঠিক তার কয়েক মাস পর থেকে যেই দাঁত ওঠে সেগুলোকে বলে দুধের দাঁত, এবং দুধের দাঁত পড়ে যাওয়ার পর যেই দাঁত ওঠে সেই দাঁত কিন্তু 32টি থাকে সংখ্যায়, অন্যদিকে দুধের দাঁতের সংখ্যা থাকে 20টি। এই চার প্রকার দাঁত সম্বন্ধে জানতে হলে আমাদের আগে জানতে হবে একজন ব্যক্তির মুখে 32টি দাঁতের মধ্যে ওপরের পাটিতে থাকে 16টি দাঁত এবং নিচের পাটিতে থাকে 16টি দাঁত। এক্ষেত্রে আমরা যদি যে কোনো এক পাটির দাঁত নিয়ে বুঝতে যাই তাহলে কিন্তু তা পর্যাপ্ত হবে। তো প্রথমেই দেখো, নিচের পাটিতে 16টি দাঁত রয়েছে। এই 16টি দাঁতের মধ্যে যদি আমরা 8টা দাঁত সম্বন্ধে বুঝতে পারি তাহলে একই রকমভাবে অন্য 8টা দাঁতও কিন্তু সাজানো থাকে। তো প্রথমেই দেখো, এখান থেকে আমরা 8টা দাঁত আলাদা করে নিই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই যে 8টা দাঁত রয়েছে এর মধ্যে প্রথম দুটি হলো ইনসিজার। তাহলে প্রথম দুটো কি? ইনসিজার। এবং তারপরে একটি হচ্ছে ক্যানাইন। তাহলে একটি কি? ক্যানাইন। এবং তারপরের দুটি হচ্ছে প্রিমোলার, পরের দুটি প্রিমোলার এবং তারপরের তিনটি হলো মোলার। ঠিক একই রকম ভাবে এই দিকের 8টা যেভাবে সাজানো রয়েছে ঠিক এই দিকের 8টাও একইভাবে সাজানো। তাহলে বুঝতেই পারছো এদিকের 8টা এদিকের 8টা মোট 16টা আমরা বুঝতে যখন পারলাম তাহলে ওপরের মাড়ির 16টাও বুঝতে পারবো। তাহলে দেখো, ইনসিজার এইদিকে রয়েছে দুটো, যদি বলা হয় গোটা মুখে মোট ইনসিজারের সংখ্যা কত, তাহলে একে কিন্তু আমরা 4 দিয়ে গুণ করে দেব, তাহলে কত হবে? 8টি। দেখো এই যে এখানে দুটো রয়েছে, এদিকেও দুটো, তাহলে কটা হলো? দুটা দুটা চারটা, আর ওপরের চারটা, মোট কটা? 8টা। ঠিক একই রকম ভাবে ক্যানাইনও এই একটা রয়েছে, তার সাথে 4 গুণ করে দেবো, তাহলে কত হবে? 4। তাহলে গোটা মুখে মোট ক্যানাইনের সংখ্যা 4টি। এবং প্রিমোলারের সংখ্যা একেও 4 দিয়ে গুণ করে দেব, তাহলে কত হবে? 8টি। আর মোলারের সংখ্যা একেও আমরা 4 দিয়ে গুণ করে দেব, তাহলে মোট কতগুলি হবে? 12টি। বুঝতেই পারছো? তাহলে মোট কতগুলি হলো দেখো, 8, 4, 8, 12, মোট 32টি দাঁত। এবারে কথা বলবো প্রতিটি দাঁতের আলাদা আলাদা কার্যকারিতা নিয়ে।
প্রথমে রয়েছে ইনসিজার। আমরা যখন হাসি তখন সবার প্রথমেই যেই দাঁতগুলো বেরিয়ে আসে সেগুলো হলো ইনসিজার। তাই জন্য এই ইনসিজারকে কিন্তু স্মাইলিং টিথও বলা হয়। আমরা যখন কোনো আপেল বা যে কোনো ফ্রুট বা যে কোনো খাদ্য খাই, সবার প্রথমে সেটাকে কাটার জন্য কিন্তু এই ইনসিজারেরই ব্যবহার করে থাকি। এবারে কথা বলছি ক্যানাইন নিয়ে। ক্যানাইন ইনসিজারের দুপাশে, অর্থাৎ এদিকে দুটো আর ওপরের সারিতে দুটো, মোট 4টি ক্যানাইন থাকে। এই ক্যানাইন আমরা কখন ব্যবহার করি বলতো? তোমরা সকলেই কম বেশি আখ খেয়েছো, আখ বা কুষার যেটাই বলে থাকো, সেই আখ বা কুষার খাওয়ার সময় সেটা ছেঁড়ার জন্য আমরা কোন দাঁতটা ব্যবহার করি বলতো? নিশ্চয়ই সামনেরগুলো নয়, কোন দুটো? এই ক্যানাইনগুলো কিন্তু আমরা তখন ব্যবহার করে থাকি। তাহলে খাদ্য ছিঁড়তে সাহায্য করে ক্যানাইন। বিশেষত বিভিন্ন পশু যারা মাংসাশী রয়েছে, যেমন বাঘ, সিংহ, এরা যখন কোনো পশুকে খাদ্য হিসেবে গ্রহণ করে, অর্থাৎ মাংস খায়, তখন কিন্তু তাদের এই ক্যানাইনগুলো ভীষণভাবে সাহায্য করে। তাই জন্য তাদের ক্যানাইন যথেষ্ট পরিমাণে শক্তিশালীও হয়। এবারে কথা বলছি প্রিমোলার নিয়ে। একজন মানুষের মুখে মোট 8টি প্রিমোলার থাকে। এই দাঁতগুলির সাহায্যে একজন মানুষ যে কোনো খাদ্যকে ছোট ছোট টুকরো আকারে ভাঙতে পারে। এবারে কথা বলবো মোলার নিয়ে। একজন মানুষের মুখে নিচে তিনটি তিনটি ছটি এবং ওপরের সারিতে তিনটি তিনটি ছটি, মোট 12টি মোলার থাকে। এই দাঁতগুলির সাহায্যে মানুষ যে কোনো খাদ্যকে খুব ভালোভাবে পেশাই করতে পারে। এক্ষেত্রে বলে রাখি, সর্বশেষ মোলারটিকে বলা হয় উইজডম টিথ বা বাংলায় যাকে বলে আক্কেল দাঁত। তবে বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম দিকে মানুষের এই দাঁতটি থাকে না, প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার অনেক পরেও কারোর কারোর এই দাঁতটি ওঠে। তবে যখন ওঠে তখন খুব ব্যথা বা সমস্যা হয়ে থাকে। এবারে কথা বলছি শিশুদের দাঁত নিয়ে, যাদের জন্মের কয়েক মাস পর দাঁত ওঠে এবং সেগুলো থাকে 3 থেকে 4 বছর বা কোনো কোনো ক্ষেত্রে 5-6 বছর অবধিও থাকে। তো দেখো, সেই ছোটদের ক্ষেত্রে দাঁতের সংখ্যাটা কিন্তু 32 হয় না, সেটা হয় 20। তাহলে 20টি দাঁত যদি থাকে একজন শিশুর, তবে তার ওপরের পাটিতে থাকবে 10টি দাঁত এবং নিচের পাটিতে থাকবে 10টি দাঁত, মোট 20টি। তো এক্ষেত্রেও একইভাবে 10টি দাঁতকে যদি আমরা অর্ধেক করে নিই, অর্থাৎ 5টি 5টি করে ভাগ করে নিই এক পাটির দাঁতকে, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। একজন শিশুর 20টি দাঁতের 1/4, অর্থাৎ 5টির মধ্যে প্রথম দুটি হলো ইনসিজার এবং তারপরের একটি হলো ক্যানাইন, আর প্রিমোলার শিশুদের ক্ষেত্রে থাকে না, অর্থাৎ এর সংখ্যা 0 এবং মোলার থাকে 2টি।
তাহলে এখানেও প্রত্যেকটি সংখ্যাকে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে কিন্তু পুরো মুখের দাঁতের সংখ্যা বুঝতে পারবো। তাহলে দেখো এখানে 4 দুগুণ 8, এখানে 4 অক্ষে 4, আর এখানে 0 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 0ই হবে। আর এখানে 4 দুগুণ 8, তাহলে মোট কত হলো? 8 4 0 8, মোট 20টি। এবারে কথা বলবো টিথ ফর্মুলা বা বাংলায় যাকে বলে দন্ত সংকেত, সেটি নিয়ে। শিশুদের ক্ষেত্রে দন্ত সংকেত একরকম হয়ে থাকে এবং বড়দের ক্ষেত্রে দন্ত সংকেত আরেক রকম হয়ে থাকে, কেননা শিশুদের 20টি দাঁত এবং বড়দের 32টি দাঁত হয়ে থাকে। তো শিশুদের ক্ষেত্রে এই দন্ত সংকেত 2102 বাই 2102। তোমরা দেখেছো আগেই 5টি করে আমি ভাগ করে নিয়েছিলাম, যেখানে দুটি ছিল ইনসিজার, একটি ক্যানাইন আর প্রিমোলার 0 আর দুটি মোলার। তাহলে এটাই ওপরের পাটি, নিচের পাটি, বুঝতে পারছো? এটা হলো ছোটদের দন্ত সংকেত। একই রকম ভাবে বড়দের ক্ষেত্রে টিথ ফর্মুলা হবে 2123 বাই 2123, যেখানে তোমরা দেখেছো 32টি দাঁতের মধ্যে 8টি দাঁত যদি আমরা নিই সেক্ষেত্রে দুটি হবে ইনসিজার, একটি ক্যানাইন, দুটি প্রিমোলার এবং তিনটি মোলার। সুতরাং আজকের ভিডিওটি থেকে আমরা জানলাম মানুষের মুখের বিভিন্ন ধরনের দাঁত, তাদের বিভিন্ন কার্যকারিতা এবং সংখ্যা। যদিও বিবর্তনের সাথে সাথে এই দাঁতের সংখ্যা কারোর কারোর ক্ষেত্রে হ্রাস পাচ্ছে।